বড় প্রতিবন্ধকতা ছিল কিন্তু সেই যাবতীয় জট নিরসন করে আমরা প্রায় দশ হাজার নিয়োগ ইতিমধ্যে আমরা প্রাইমারি ক্ষেত্রে করেছি কিন্তু দুটি মামলা একটি হচ্ছে ওই রোস্টারের মামলা এটা আমাদের সুপ্রিম কোর্টে স্থগিত থাকার ফলে কিছু নিয়োগের মানে বাকি যে নিয়োগ কিছু না বাকি পুরো নিয়োগটা থমকে আছে কিন্তু আমরা আশা করছি সেই এই এর মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যেভাবে নির্দেশ দিয়েছিলেন এই বাকি যে আগের যে জটগুলো আমরা ছাড়াতে পেরেছিলাম এই জটগুলো আমরা খুব অচিরেই ছাড়াতে পারবো বলে আশা রাখছি এবং এটুকু বলতে পারি যে এই জট ছেড়ে গেলে ওটা রাজ্যে আবার শিক্ষকের কোনো অপ্রতুলতা বা কোনো অসুবিধা একেবারেই হবে না দেখুন বেসরকারি স্কুলের ক্ষেত্রে আমরা স্কুলের উৎকর্ষ বেসরকারি স্কুলে তাদের পড়াশোনার মান বেসরকারি স্কুল থেকে সিবিএসই বা এসএসসি পড়ে দারুণ দারুণ স্টুডেন্টদেরও যারা সমাজে কৃতি হয় প্রতিষ্ঠা পায় কিন্তু বেসরকারি স্কুলের গুলোর ক্ষেত্রে আমরা তাদের কখনোই অস্বীকার করি না এবং আমি মনে করি সরকার এবং বেসরকার এই দুয়ের একটা সমন্বয় দরকার হোমের ক্ষেত্রে যেমন মাননীয় মুখ্যমন্ত্রী আমরা দেখতে পেয়েছি তার অধীনে স্বাস্থ্য দপ্তর এটাকে যথেষ্ট এটা নিয়ে মাথা খামিয়েছে চর্চা করেছে এবং যে প্রাইভেট নার্সিং নার্সিংহোমগুলোর ক্ষেত্রে অস্বাভাবিক বিল করা ভর্তির ক্ষেত্রে ছাড় নানা রকম স্বজন পোষণ ধনিক শ্রেণীকে বেশি গুরুত্ব দেওয়া প্রান্তিক শ্রেণীকে কম গুরুত্ব দেওয়া এইগুলো যে চর্চা ছিল এটা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে প্রায় আমাদের প্রাইভেট নার্সিংহোমগুলি থেকে উঠে গেছে এখন একটা সম ব্যবহার এবং সম দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পাই আমরা স্কুলের ক্ষেত্রেও চাই প্রাইভেট স্কুলের ক্ষেত্রে যে এই বেতন বৃদ্ধি অনেক মধ্যবিত্ত অভিভাবকের এতে অনেক সমস্যা হয় প্রচুর মধ্যবিত্ত অভিভাবক এই হঠাৎ করে বেতন বৃদ্ধি হলে তিনি তো বছর আছে হঠাৎ করে একটা নোটিশ দিয়ে সেই বেতন বাড়িয়ে দেওয়া অন্যান্য কর্পোরার পানিশমেন্ট নানা রকমের পরিকাঠামোগত অভাব এগুলো বেশ কিছু বেসরকারি বিশ্ববিদ্যালয় বেসরকারি স্কুলের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা এবং নির্দেশ করে তাই আমরা একটা বিষয়ে বিল আনতে চাই সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমোদনে আছে বিবেচনা আছে আশা করছি তাড়াতাড়ি আমরা এটা করাতে কবে কার্যকরী হবে সেটা অবশ্যই আমাদের এখানে মাননীয় রাজ্যপালের উপর তা নির্ভর করছে সাত লক্ষ ভর্তি হয়ে বেশ কিছুটা ফাঁকা আছে অন্যান্য স্ট্রিমে যাচ্ছে অনলাইন হওয়ার পরে এখন পুরো মানে ভর্তি প্রক্রিয়া আমরা সমস্ত পরিসংখ্যান হাতে পেয়ে যাচ্ছি